বাহ বাহ, এত বড় গ্লাসে সকাল সকাল কি খাচ্ছ তুমি?
অমৃত খাচ্ছি।
অমৃত ডাইরেক্ট স্বর্গ থেকে পাঠিয়েছে নাকি?
হুম হুম, এক গ্লাস অমৃত, যেটার দাম হচ্ছে 80 টাকা।
বাবা, অমৃতের দাম, অমৃতের তো দাম কমে গেল এখন।
অমৃতের দাম 80 টাকা।
এটা কি কি?
এটা ডাবের জল। সকালবেলা শরীর চর্চা করছি, এই যে খেজুর খেয়েছি।
এ ডাব তো আমি আননি, বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল নাকি?
হুম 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 হুম,
তুমি কিনেছো, এটা চিন্তা করা কিন্তু বিশাল ব্যাপার যে তুমি ডাব কিনেছো। তা আমার আর ছেলের জন্য রেখেছো নাকি একাই খাচ্ছ?
কিনেছি। হ্যাঁ, তিনটে রেখেছি, তিনজনের।
ভালো করেছো।
একটা আমি ওই ইয়ে করে দেয় না, কেটে দিয়ে যায় না, সামনেটা একটুখানি ফুটো করে আমি ঢেলে নিয়েছি। তুমি তো ছেলেকে দিতে গেছিলে, তোমাদের ডাব রয়েছে।
ভালো করেছো।
তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা।
জামাই না, জামাই ষষ্ঠী বলে কি এটা স্পেশাল যে ডাব জল ফল খেয়ে তারপর বেরোবো আমরা?
না না, সেরকম কোনো ব্যাপার নেই। জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা বলছি।
বন্ধুদের বলো আমাদের জামাই ষষ্ঠী কি হবে না হবে।
তোমরা অনেক আনন্দ করো, যাদের প্রথম বছর ষষ্ঠী তাদের তো বেশি আনন্দ। তো আমরা তো পুরনো বুড়ো বুড়ি বর বউ, তো আমরা অনেক জামাই ষষ্ঠীতে আনন্দ করেছি, মিথ্যে বলবো না। এবছর আমাদের জামাই ষষ্ঠী নেই। জামাই ষষ্ঠী নেই মানে জামাই ষষ্ঠীটা আমাদের হচ্ছে না। তার কারণ হচ্ছে দিদির মনটা একটু খারাপ, দিদির মেয়ে চলে গেছে, ও বাইরে।
খুব স্বাভাবিক, সবাই না থাকলে আনন্দ করতে ভালো লাগে না।
হ্যাঁ, ও চেন্নাইতে প্রথমে ছিল ট্রেনিংয়ে, ও ইঞ্জিনিয়ার ট্রেনিংয়ে ছিল। তো চাকরিটা কনফার্ম হয়ে গেছে ব্যাঙ্গালোরে, ও ওখানে শিফট করবে, এই মাসেই শিফট করবে মনে হয় 8-10 তারিখের মধ্যে। তো ওই জন্য ওর মন মেজাজটা ভালো নেই, স্বাভাবিক। মেয়ে নেই, মেয়ে তো মায়ের বন্ধুর মতো ছিল, সাথী ছিল।
ঠিক আছে, এত বছর হয়েছে, তার মধ্যে আমরা বয়স হয়ে গেছে, এখন না হলেও কোনো অসুবিধা, don't mind it.
হ্যাঁ, কোনো ব্যাপার না। তো নিয়ম কাজ একটা থাকে, যেটা মানে ষষ্ঠীর যেটা নিয়ম, ষষ্ঠী দেওয়া শাশুড়িদের জামাইকে, তো সেটাই মা আসবে এক্ষুনি। মা যেমন প্রতিদিনের মতন আসে, আমি বলেছি থাক তাহলে আর আমরা যাব না, তা তুমি যেমন প্রতিদিনের জন্য আসো, যেমন আসো সেরকমই গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসবে, এখানেই করে দেবে।
মানে হচ্ছে এই টেম্পোরারি জামাই, এই ইয়ে জামাই ষষ্ঠী, তাই তো?
মানে এটা হচ্ছে ওই যে অনলাইনে যে জামাই ষষ্ঠী, অনলাইনে যে সব কিছু হয় না, এটা হচ্ছে, এটাও তাই।
ওই টাইপটা তো অনলাইন টাইপই।
আর মা বলছে তাহলে তোদের যখন এখন মন খারাপ, তো ওর যখন মন খারাপ তাহলে তুইও তো যাবি না।
হ্যাঁ, জামাই ষষ্ঠীটা অনলাইনে।
আমি বলছি না, আমিও যাবো না, দিদি না আসলে ভাল লাগে, তো আমিও যাবো না। ওই জন্য মা বলছে তাহলে আর এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করার দরকার নেই, আমি টাকা দিয়ে দেবো, তোরা হোটেলে রেস্টুরেন্টে খেয়ে নিস। সেটা পরে দেখা যাবে, সেটা না সেটা কি করবো সেটা পরে দেখা যাবে।
জামাই ষষ্ঠী হোটেল ফোটেলগুলো ঠিক ভালো লাগে না।
হোটেলে রেস্টুরেন্টে খাবো না, আমরা বাড়িতেই খাবো পরে অন্য একদিন। তো
ঠিক আছে, জামাই ষষ্ঠী তো দেখো, জামাই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী হবে না, জামাই তোমার মা ঘরে এসে দেবে, কিন্তু ঘরটার হালতটা কি এটা গো? হ্যাঁ, একটুখানি গোছাও।
এইটা হচ্ছে ঘরটার হালতটা হচ্ছে আজকে সানডে, কাচাকুচি করতে দিয়েছি ওয়াশিং মেশিনে।
এই যে ঘরটার হালতটা এরকম কেন, একটু গোছাও। হ্যাঁ, একটু গোছাও।
আর এইখানে না চাদরটা পাতা হয়নি, আমার 2-3 দিন ধরেই চলছে, চাদরটা পাতা হয়নি।
হ্যাঁ, বাজে লাগছে দেখো, সব জিনিসপত্র টাল হয়ে রয়েছে। এ ঘুরতে যাবে কবে গোছাবে, তার জন্য এরকম টাল হয়ে থাকছে বিছানাটা।
ঘুরতে যাব বেশি দিন নেই, ঘুরতে যাব আর মাত্র 7-8 দিন বাকি আছে।
থাক না, তা বলো। দেখো বন্ধুরা, তোমরা দেখো এখানে এই যে এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে জামা কাপড়, জামা কাপড়, জামা কাপড়, ভালো লাগে না এগুলো, একটু গোছানো থাকবে।
তো সেই জন্য এইগুলো কি বলতো, এগুলো কি বলতো? এইগুলো কি বলতো? এইগুলো হচ্ছে নতুন জামা কাপড়, সব যে কেনাকাটি করেছি সেই সমস্ত জামা কাপড়। আর কোনোদিন আমরা এই ঘুরতে যাওয়ার আগে এত কেনাকাটি করিনি, এইবারে যা করেছি।
কেন আজকে স্পেশাল কি?
না, ঘুরতে যাওয়ার কেনাকাটা স্পেশাল, আজকে তো জামাই ষষ্ঠী, আজকের কথা বাদ দাও।
ঘুরতে যাওয়ার কিছু স্পেশাল আছে নাকি?
স্পেশাল না, কোনো স্পেশালে তুমি বললে।
স্পেশাল আছে নেই মানে কি? স্পেশাল লোকরা যাবে, স্পেশাল লোকরা যাবে, স্পেশাল আছে, সেটা ভিডিওতে দেখতে পাবে।
হ্যাঁ আছে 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 আছে, সেটা পরে দেখতে পারবে তোমরা, ভিডিওতে দেখতে পাবে। ওখানে গিয়ে আমরা অনেক কিছু করব প্ল্যান করেছি, সেটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। এখন থেকে বলে দিলে তোমাদেরও ইয়ে নষ্ট হয়ে যাবে।
এবার ঘোরার ভিডিও ধামাকা হতে চলেছে আমাদের।
তো ধামাকা, হ্যাঁ। তো জামাই ষষ্ঠী যেহেতু নেই, সেহেতু আমরা 14 জন যাওয়ার কথা, এখন দুজন টালমাটাল খাচ্ছে, কি হবে জানি না।
আমরা কম করে কজন যাব? 12 থেকে 14 জন যাব।
যাই হোক, 12 জন কনফার্ম। তো সেই জন্য সুমি বললো যে দিদি তোমাদের কি জামাই ষষ্ঠী আছে? যদি থাকে তো তাহলে ভালো কথা, যদি না থাকে তাহলে গেমটা রাখবো।
সুমিরাও যাচ্ছে না।
সুমি যাচ্ছে না, সুমির তো পরপর প্রোগ্রাম, সুমির দিদির মেয়ের মুখে ভাত, সুমির বোনের অনুষ্ঠান নবদ্বীপে, ওখানেও আমাদের নিমন্ত্রণ আছে সুমির বোনের অনুষ্ঠানে।
ও আচ্ছা আচ্ছা।
দেখা যাক, এখন বলতে পারছি না ঠাকুর কি করে। তো সেই জন্য সুমি খেলা রেখেছে, সুমিদের বাড়িতে আজকে যাব, ওখানেই ষষ্ঠী আনন্দ করব, খেলাও করব, সব কিছু করবো মিলেমিশে। তো চলো, তোমরা ষষ্ঠী খুব আনন্দ করো, খুব এনজয় করো। শুভ ষষ্ঠী আজকের মতন, টাটা।